শীতকালে যদি এরকম phulkopi আর পনির দিয়ে সবজি হয় তাহলে আর কিছু লাগে না। সবজিটা এতটা টেস্টি হয়েছিল যে তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। প্রথমে গরম তেলে পনিরগুলোকে লাল লাল করে ভেজে নেব। পনিরগুলো ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে পনিরগুলো যাতে পুড়ে না যায় বা ভেঙে না যায়। এবার আমরা পনিরগুলোকে আস্তে আস্তে তুলে নেব। তারপর একটা পেস্ট মশলা তৈরি করে নেব। সেখানে দেবো কাজু বাদাম, চালমগজ আর অল্প একটু টমেটো দিয়ে ভালো করে পেস্ট করে নেব। দিয়ে তেল গরম করে ফোড়নে দেবো গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে হালকা করে ভেজে ফুলকপিগুলো ছেড়ে দিয়ে 5 থেকে 7 মিনিট ভাজবো। ফুলকপিগুলো না ভাজলে পরবর্তীকালে সেদ্ধ হবে না। এরপর ফুলকপিগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। কেটে রাখা আলুগুলো দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে ওপর দিয়ে দিয়ে দেবো 2 চামচ আদা বাটা দিয়ে কিছুক্ষণ ভাজবো। এরপরে আদার গন্ধ চলে গেলে আর আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো ওপরে পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ওপরে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ওপর দিয়ে দিয়ে দেবো 1 কাপ গরম জল। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ওপরে দেবো স্বাদ অনুসারে লবণ আর চিনি। লবণ আর চিনি দিয়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব এবং 5 মিনিটের মতন ঢেকে রাখবো। 5 মিনিট পর আলু আর ফুলকপিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ওপরে ছিটিয়ে দেবো ঘি আর কসুরি মেথি। ব্যাস, প্রস্তুত হয়ে গেল phulkopi আর পনিরের নিরামিষ তরকারি। এই রেসিপিটা রুটি আর ভাতের সাথে বেস্ট কম্বিনেশন।